বেলে মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তবে অনেক রকমভাবেই বেলে মাছ রান্না করে খায়, কেউ ভেজে খায়, কেউ ভাজি খায়, কখনো ঝোল করে খায়। তবে কে কে বেলে মাছ ঝুরি খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আজকের রান্নাবান্নায় থাকছে ডাল দিয়ে পুঁই শাক রান্না আর বেলে মাছ ঝুরি। সকালে ছিল কয়েক রকমের ভর্তা, আর যেহেতু একটু গরম গরম ভাব এসেছে তাই সঙ্গে ছিল করল্লা ভাজি। কম মানুষ হওয়ার একটাই সুবিধা, একটা রান্না করলে খাবার থেকে যায় এবেলা থেকে ও বেলা, পরের বেলায় দেখা যায় যে একটু কম রান্না করলেও কিন্তু অনেকটা পুষিয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, আশা করি আপনারাও সবাই অনেক বেশি ভালো আছেন। করল্লা ভাজি করব সকালের নাস্তা। গতদিন গরুর মাংস রান্না করেছিলাম, সেখান থেকে কিছুটা তো রয়েছে, সেটা দিয়েও যদি ছেলে না খেতে চায় তখন তাকে একটা ডিম ভেজে দিব। আর এই যে করল্লা ভাজিটা করছি এটা হচ্ছে আপনাদের ভাইয়ার আর আমার। গতদিনের শুটকি ভর্তা, এরপরে হচ্ছে কালো জিরে ভর্তা বেশ খানিকটা করেই বানানো হয়েছিল, সেগুলো কিন্তু রয়েছে। আমি এরকমই করি, একদিন একটু ভর্তা বেশি করে বানিয়ে দুই তিন দিন পর্যন্ত বা তার থেকেও দেখা যায় বেশি দিন খাওয়া হয়। রান্নাবান্না তো মোটামুটি শেষ, সবসময় যেভাবে রান্না করি বড়দের থেকে শেখা। করল্লা, পেঁয়াজ, কাঁচামরিচ একবারে ভেজে মানে কেটে রেখে তেলের উপরে দিয়ে দেই, ভেজে বলে ফেলেছি, দুঃখিত। আর পরবর্তীতে যে তেলটা দিই ওই তেলের মধ্যেই নেড়েচেড়ে রান্না করে ফেলি। একদমই অল্প হচ্ছে একটু দিব হলুদ পাউডার আর হচ্ছে লবণ। এভাবেই তেলের মধ্যে ভাজা ভাজা করে রান্না করে ফেলি। আমি জানি সবাই এভাবেই করে, পানি ছাড়া রান্না। তো সকালের নাস্তা আপনাদের ভাইয়া আমি খেলেও বাবাইটা খায়নি। সকালে একটু দেরিতে ঘুম থেকে উঠে, যেহেতু স্কুল বন্ধ, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে দেখলাম যে পড়তে বসেছে। বরাবরই সকালের নাস্তাটা সে একটু দেরিতেই খায়, যখন স্কুল খোলা থাকে তখনও দেখা যায় দিয়ে দেই, তো পরবর্তীতে স্কুলে যেয়ে হয়তো সময় পেলে খায়। আর এই যে গতদিন যে পুঁই শাকগুলো এনেছিল সেগুলো আজকে ডাল দিয়ে রান্না করব। তার আগে একটা কথা মনে করিয়ে দেই, আমার প্রিয় আপুদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমি তো মোটামুটি প্রতিদিনই ভিডিও আপলোড করি, আর আমার ভিডিওর কিন্তু একটা ধারাবাহিকতা আছে। যেমন এই যে প্রতিদিনের রান্নাবান্না প্রতিদিন করে থাকি, আর কালকে বাজারে এনেছি আজকে রান্না করলাম, আবার কালকে রান্না করলাম, এভাবেই কিন্তু আমাকে ধারাবাহিকতা মেনটেন করে চলতে হয়। এমন না যে আজকে বাজার এনেছে কালকে আমি চলে গেলাম অন্য জায়গায়, অন্যখানের একটা ব্লগ ভিডিও দিলাম, এরমটা করি না। যখন যেখানে যেটা হয় সেটাই কিন্তু সেভাবেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর যারা প্রতিদিন দেখে তারা কিন্তু এটা ভালোবাসে বলেই কিন্তু আমার ভিডিওগুলো দেখে। আমার অনেক প্রিয়জন, অনেক কাছের মানুষই আমাকে বলে থাকেন এসব করার কি প্রয়োজন, এত কষ্ট করার কি দরকার, অনেক কষ্ট আছে। তা আমার মনে হয় প্রত্যেকটা কাজেই আসলে কষ্ট, কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। তো আমি ভিডিও করতাম আর না করতাম, আমাকে কিন্তু এই রান্নাবান্না এই কাজগুলো করতেই হতো। আর সেখান থেকে যখন একটা চ্যানেল খুলেই ফেলেছি আর সবাই মোটামুটি ভালোবাসা পাচ্ছি, ভালোবাসা দিচ্ছেন, তো কেন বলুন তো কাজগুলো আমি ছেড়ে দিব। তো সেখান থেকেই কিন্তু কাজগুলো কন্টিনিউ আমি করে যাচ্ছি। হয়তো যতদিন ভালোবাসা পাবো আর আমার যতদিন ধৈর্য থাকবে, ইচ্ছে আছে কাজগুলো চালিয়ে যাওয়ার জন্য, আর বাকিটা উপরওয়ালার উপরে।
পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। পুঁইশাকগুলো এত ভালো লেগেছে আমার, কাটার সময় দেখলাম যে একদম নরম। তো যদি আগে জানতাম যে পুঁইশাকগুলো এত ভালো হবে তখন আপনাদের ভাইয়াকে বলা যেত যে আরও কতগুলো নিয়ে আসো। পুঁইশাক দিয়ে ডাল রান্না করব, তো ডালগুলো মোটামুটি ধুয়ে রেখেছি। আর আমি যেহেতু বেলে মাছ ভাজি করব, মানে ঝুরি করব, তার জন্য এই যে বেলে মাছগুলো এখানে লবণ হলুদ দিয়ে অল্প পানিতে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ছোটোবেলা থেকেই এই খাবারটার সঙ্গে অনেক বেশি পরিচিত, আমার আব্বু অনেক বেশি পছন্দ করে বেলে মাছ ঝুরি। তাই যখন আপনাদের ভাইয়া বেলে মাছ নিয়ে আসে না কেন আমি কিন্তু এই খাবারটা রান্না করি। তবে আজকের বেলে মাছগুলো কিছু ছোট কিছু বড়। এই বেলে মাছ যদি বড় বড় হয় তখন খেতে আরও বেশি ভালো লাগে। তবে সবসময় তো সব রকমের হয় না, যখন যেরকম তখন সেভাবেই আমাদের চালাতে হবে। আর এভাবে রান্না করার একটা বুদ্ধি আপনাদের বলে দেই। অনেক আপুরা আছেন যারা মাছ খেতে পছন্দ করেন না, ভাইয়ারা আছেন, আবার এমনকি বাবুরাও আছেন। তো বাবুদের জন্য যারা চান যে একটু মাছ খাওয়াবো বা যে কোনো মাছ কিন্তু এভাবে কাটা ছাড়িয়ে একটু পেঁয়াজ মরিচের মধ্যে ঝুরি করে দিতে পারেন। আমার মনে হয় না ওরা বুঝতেই পারবে যে ওরা কি খাচ্ছে, মাছ খাচ্ছে না মাংস খাচ্ছে। দেখবেন চাইলে কিন্তু বাবুদের এভাবেও মাছ খাওয়াতে পারেন। ছেলেটা আমার বরাবরই ছোটোবেলা থেকেই মাছ খেতে চায় না, তবে আমি কিন্তু ওকে কখনো মাছ না খাইয়েও ছাড়িনি। সবসময় চেষ্টা করেছি মাছ খাওয়ানোর জন্য, তাতে যে কোনো কৌশল আমাকে অবলম্বন করতে হয়েছে আমি করেছি। এই যে কাঁটাগুলো বেছে ফেলে দিব। যদি হচ্ছে এই মাছগুলো এমনি চচ্চড়ি বা ভাজি করা হতো তখন কিন্তু দেখা যেত যে অনেকে কাঁটা খেতে পছন্দ করেন, যেমন আমি নিজেই, তো কাঁটাগুলো খাওয়া হয়ে যেত। আর এখন হচ্ছে কাঁটাগুলো আমাকে ফেলে দিতে হবে। এক এক এলাকার রান্না এক এক রকমের, এক এক এলাকার খাবারের ধরনও এক এক রকমের। তো সেখান থেকে যদি মনে হয় যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার মতন করে রান্নাগুলো করে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে এই যে রসুন জিরে বাটা দিয়েছি। তো আপনাদের যদি মনে হয় যে একটু আদা বাটা দিবেন দিতে পারেন, আমি কিন্তু দেইনি, শুধু রসুন আর জিরে বাটাই দিয়েছি। লবণ হলুদ সামান্য একটু শুকনা মরিচ পাউডার দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। আর মশলা কষানো হয়ে যাওয়ার পরে যখন তেল ছেড়ে দিবে তখন কিন্তু এর মধ্যে আমি বেলে মাছগুলো, মানে কাটা ছাড়ানো যে মাছগুলো, এগুলো দিয়ে দিব। এভাবে বেলে মাছ ঝুরি কে কে করেছেন, কে কে ভাইয়াদের করে খাইয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার শুনতে খুব ইচ্ছে হলো, তো সেখান থেকেই বলা যে এই মজার খাবারটি কে কে মিস করেননি এখন পর্যন্ত সেটা আমি জানতে চাই। একদম ভাজা ভাজা করে ফেলবো। আর নামিয়ে নেওয়ার আগে সামান্য একটু জিরে পাউডার দিয়ে দিয়েছি। আর এই তো এই রান্নাটি এখন শেষ। তো যারা ঝাল খেতে চান তারা কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন, তবে অবশ্যই কাঁচা ঝালটা দিলে কিন্তু বেশি মুখরোচক হবে খেতে। গ্যাসের চুলা দুইটা থাকলেও আমি কিন্তু একটা একটা করে রান্নাগুলো করে নেই, কারণ দুই দিকে রান্না শুরু করলে দেখা যায় ম্যানেজ করতেও একটু কষ্ট হয়ে যায়। আর আমার রান্নাঘর যেহেতু খুবই ছোট, সেখান থেকে তো আরও বেশি প্রবলেম হয়ে যায়।
বেলে মাছ ঝুরি নামিয়ে এখন দিয়ে দিলাম ডাল দিয়ে পুঁই শাক রান্না করব। তো ডালের মধ্যে এই পুঁই শাকগুলো দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছুটা রসুন কুচি, লবণ, হলুদ, তেল দিয়ে এবার হাত দিয়ে এভাবে মেখে দিব। তবে আপনারা চাইলে তেলটা নাও দিতে পারেন আর রসুন কুচি, কারণ হচ্ছে এটা পরে তেলের মধ্যে বাগার দিয়ে দিতে পারেন হয়ে যাওয়ার পরে। তো আমি ঠিক দুইটা সিটি দিয়ে নিব, এক থেকে দুইটা, এর বেশি দেওয়া যাবে না। মোটামুটি আমি বিশ মিনিটের মতন অফ ক্যামেরায় ছিলাম, এর মধ্যে রান্নাঘরটা ক্লিন করে ফেলেছি। ভিডিও যদি দেখাতে যাই রান্নাঘর কিভাবে পরিষ্কার করলাম ভিডিওতে, তখন কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিও। যার যেটা ভালো লাগে সে সেটা খাবে। আজকের রান্না বান্নায় যদিও আমি দুই আইটেম রান্না করেছি, কিন্তু আরও খাবার দাবার ছিল, সেখান থেকে অনেক কিছু হয়ে গেছে। তো যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। আরেক দিনের গরুর মাংসও কিন্তু আমি গরম করে নিয়েছি, ওই যে কালো জিরে ভর্তা, সকালের করল্লা ভাজি, আর এখন ছিল তো বেলে মাছ ঝুরি, সঙ্গে ছিল মুসুরির ডাল দিয়ে পুঁই শাক রান্না। এই তো আজকের দুপুরের এগুলোই খাবার দাবার। তো খাবার বেড়ে আমি অপেক্ষা করছি, আর ওই যে বাবাইটা আর পাশের ভাবির ছেলে খেলা করতেছে, সবাইকেই ডাকছি। তো বাবুটা বলতেছে সে আজকে খাবে না, সে বাসা থেকে খেয়ে এসেছে। তো আমার ছেলেটা আলহামদুলিল্লাহ বেলে মাছটা দেখে পছন্দ করেছে, একটু খেয়ে টেস্ট করে নিল কেমন হয়েছে। সে বুঝতেই পারেনি যে এটা কিন্তু মাছ। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।